আসসালামু আলাইকুম, নমস্কার সবাইরে আমার তরফ থেকে। আজকে আমি আন্নগো বানিয়ে দেখামু আমি কেমনে করে আচার বানাই, কাঁচা মরিচের আচার আর নগে মূলা। তে আমি মূলা আর কাঁচা মরিচের আজকে আচার বানাবো। কাঁচা মরিচটা হচ্ছে বড় সাইজের যেটা মরিচটা ঝাল কম সেই মরিচের। এই যে দেখুন, আচার বানানোর জন্য আমি জিরে, মিঠা জিরা, ধনিয়া, তারপর হইসে, মেথি এনে সব কিছু অল্প অল্প করে দিয়ে আমি বাইজা নিছি। তারপর এনে দুটা লেবু আমি রস বাইর করে নিছি। তে আমি এই যে দেখুন, সকালবেলা কাইটে মরিচগুনা কাইটে আমি রোদে অল্প শুকিয়ে নিছি। তে এই যে মরিচের মধ্যে আচারের মধ্যে আমি অল্প অল্প করে হলদি, তারপর মরিচের ফাঁকি, নমক, তারপর ওই যে মশলাগুনা, আদা ফেসা মশলা, তারপর পাঁচফোড়ন আর অল্প তেল দিয়ে সব দিয়ে মানে আমি ভালো করে মাইখা নেবো। তেলের পরিমাণটা বহুতই কম দেন রাখবো, কারণ এটা গায়ে গায়ে মাখা মাখা মানে মশলাটা থাকবো। আর বেশি তেল দিলে পরে ওই মশলাটা ওই ইয়ে থেকে মরিচের আচারের থেকে হয়ে যাব। তারপর আমি এই আচারটা আমি ডেলি এক সপ্তাহ পর্যন্ত আমি রোদে রাখুম। রোদে দিলে পরে বস্তুটা মজবো আচারটা আর স্বাদ হবো আরও। তারপর যেমনে যেমনে পরিমাণ তেল নাকবো আমি লাহে লাহে অল্প অল্প করে তেল দিয়ে যাম। তো এই আচারটা কিন্তু গরম গরম রুটির নগে খাইতে খুবই ভালো লাগে। তে আন্নেরাও বানিয়ে খান। এনে চাইলে আন্নেরা গাজর, তারপর বিটরুটও অ্যাড করবার পারুন। তে আমার কাছে আসাল না দিকে আমি মূলা আর কাঁচামরিচটাই আমি অ্যাড করলাম। তে আন্নেরা চাইলে পারুন। তো আন্নেরা বানিয়ে খাইবেন, দেখবেন বহুতই স্বাদ লাগে রুটির নগে, কিন্তু ঠান্ডার দিনে বেশিরভাগ স্বাদ লাগে।